কাঁচা আমের আচার তো আপনারা অনেকেই অনেক রকমভাবেই বানিয়ে থাকেন, তবে একবারের জন্য হলেও আমার মতন এইভাবে আমের আচার ট্রাই করে নিতেই পারেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আমার আজকের রেসিপি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। একদম অল্প কিছু উপকরণ দিয়ে আমি কিন্তু এই কাঁচা আমের আচার বানিয়ে নিচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি কাঁচা আমের আচার আমি কি করে বানিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে কিন্তু আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারেন। কাঁচা আমের আচার বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে এক কেজি নিয়েছি কাঁচা আম। আমগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মশলার মধ্যে আমি নিয়েছি এখানে বড় টেবিল চামচের এক টেবিল চামচ গোটা জিরে, ছয়টা নিয়েছি শুকনো লঙ্কা একটু ফাটিয়ে নিয়েছি মাঝখান থেকে, এক টেবিল চামচ নিয়েছি গোটা ধনে, এক টেবিল চামচ নিয়েছি আমি এখানে মৌরি, আর এক টেবিল চামচ আমি নিয়েছি রাঁধুনি। মশলাগুলোকে আমি ড্রাই রোস্ট করে নেব। কাঁচা আমের খোসা ছাড়িয়ে আমি ফিরে আসছি। সব আমগুলোর খোসা ছাড়িয়ে আমি ফিরে এলাম। আমি এরকম লম্বা ফালি করে আমগুলোকে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন আমগুলোকে কেটে নেবেন। এখন আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন জলটা ফুটে এসছে। ঠিক এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা আম। আমগুলোকে কিন্তু একদম ফুল বয়েল করে নিতে হবে। আম দিয়ে এখন উপর থেকে দিয়ে দিচ্ছি আমি বড় টেবিল চামচের এক টেবিল চামচ নুন। দিয়ে নুনকে খুব ভালো মতন জলের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটা কভার দিয়ে আমি আমগুলোকে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেম হাইতে রেখে আমি একটা কভার দিয়ে বিশ মিনিট আমগুলোকে সেদ্ধ করে নিলাম। বিশ মিনিট পর একবার কভার তুলে আমি চেক করে নেব। আমি একবার আমগুলোকে চেক করে নেব আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন আমগুলো কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করার আর কোনো দরকার নেই। এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে সেদ্ধ করে নেওয়া আমগুলোকে আমি এখন একটা স্ট্রেনারের মধ্যে তুলে নেব, যাতে আমের এক্সেস জলটা বেরিয়ে যায়। সব আমগুলো আমি স্ট্রেনারের মধ্যে তুলে আমগুলোকে এখন ঠান্ডা করে নেব। আমগুলো ঠান্ডা হতে হতে ততক্ষণ আমি মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে ওতে প্রথমে দিয়ে দিলাম গোটা ধনে। ধনে ফ্রাই হতে একটু সময় লাগে, সেই জন্য ধনে আগে দিয়ে ধনেকে আমি একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। ধনে দিয়ে মিনিট দুয়েক একটু নেড়ে চেড়ে এতে আমি দিয়ে দিলাম গোটা মৌরি এক টেবিল চামচ, আর দিয়ে দেবো পাঁচ ছয়টা শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে একটু মাঝখান থেকে আমি ফাটিয়ে নিয়েছি। দিয়ে লঙ্কা, ধনে আর মৌরিকে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। রাঁধুনিটা আমি একটু পরে দেবো, রাঁধুনি আর জিরে। মৌরি আর লঙ্কাকে একটু ড্রাই রোস্ট করে এখন আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে। দিয়ে জিরেকেও মিশিয়ে নিলাম। মশলাগুলো আমার ড্রাই রোস্ট করা হয়ে গেছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনি দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে আরও মিনিট দেড়েক আমি একটু রাঁধুনিকেও এর সাথে ড্রাই রোস্ট করে নেব। মশলাগুলো আমার সব ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এখন ড্রাই রোস্ট করা মশলাগুলো আমি একটা ট্রেতে তুলে নিচ্ছি। এগুলোকে ঠান্ডা করে আমি ডাস্ট বানিয়ে নেব। একদম মিহি ডাস্ট কিন্তু হবে না, যে কোনো আচারের ডাস্ট একটু দানাদার থাকে। এতক্ষণে আমার সেদ্ধ করে নেওয়া আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমগুলো থেকে আমি পাল্পটাকে বের করে নেব। কিছুটা আমকে আমি এখান থেকে তুলে একটু আলাদা প্লেটে রেখে দিচ্ছি। একবারে পুরো আমের পাল্প বের করা মুশকিল হবে। নিয়ে এভাবে একটু আমি হাতা দিয়ে প্রেশার দিয়ে দিয়ে আমের পাল্পগুলোকে বের করে নেব। পুরোটা তো দেখানো সম্ভব নয়, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এভাবে আমের পাল্পগুলো বের করে আমি ফিরে আসছি। আমার আজকের রেসিপি কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এইভাবে আমগুলোকে ঘষে ঘষে আমি পাল্পটাকে বের করে নেব। সেদ্ধ করে নেওয়া আমের থেকে আমি পুরো পাল্পটাকে বের করে নিলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দেবো আমের পাল্পটা, পুরোটাই আমি এতে দিয়ে দিচ্ছি। আমের পাল্পকে মিনিট দুয়েক আমি নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম দেড়শো গ্রাম চিনি। আমি এখানে এক কেজি আমের জন্যে দেড়শো গ্রাম চিনি ব্যবহার করছি। চিনির হিসাবটা আপনারা আপনাদের হিসাব মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন, বা আমের টক হিসাবেও চিনিটা অনেক সময় দিতে হবে। দিয়ে চিনিকে খুব ভালো মতন মিশিয়ে নেব। চিনি দেওয়ার কারণে দেখবেন অনেকটাই কিন্তু চিনি থেকে জল রিলিজ হবে। দেখুন অনেকটাই পাতলা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমের পাল্পটাকে আরও কিছুটা ঘন করে নেব। চিনি দিয়ে মিনিট দশেক আমি আমের পাল্পকে ফুটিয়ে নিলাম। এখন বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অন করে আমি একটা বলে এটাকে তুলে নেব। এর থেকে বেশি আর ঘন করব না। এখন একটা বলে আমি তুলে নিচ্ছি। আমের পাল্প তুলে নিয়ে ওই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দিয়ে গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেলকে আমি গরম করে নেব। তেলকে কিন্তু একদম ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। দেখুন তেল থেকে ধোঁয়া উঠছে। এই সময় আমি এতে দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে আমি যে মশলাটা বানিয়েছিলাম আচারের, সেই মশলা দিয়ে দিলাম। দিয়ে মশলাকে খুব ভালো মতো তেলের সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এখন আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব।
গ্যাসের ফ্লেম অফ করে এই গরম তেলের মধ্যে এখন আমি দিয়ে দেব আমের পাল্ক। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। খুব ভালো মতন মিশিয়ে এখন আমি আচারটাকে ঠান্ডা করে জারে ভরে নেব। আশা করি আমার আজকের রেসিপি কাঁচা আমের আচার আপনাদের ভালো লেগেছে। অবশ্যই একবার এইভাবে বানাবেন, রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই আচারটা বানিয়ে নেওয়া যায়। দু ঘন্টা পর আমি ফিরে এলাম, আমার আচারগুলো ঠান্ডা হয়ে গেছে। আমি এরকম একটা ছোট জার নিলাম, এর ভিতরে দিয়ে দিলাম দু থেকে তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। দিয়ে পুরো জারের মধ্যে আমি সর্ষের তেলটা মাখিয়ে নিলাম। নিয়ে এখন আমি এর ভিতরে এই আচারটা ভরে দেব। এইভাবে যদি আপনারা তেল মাখিয়ে রাখেন তাহলে কিন্তু এক বছর সংরক্ষণ করা যায়। পুরো জারের মধ্যে আচারটা ভরে আমি উপর থেকে আরও এক থেকে দুই টেবিল চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। দিয়ে উপরে কভারটা লাগিয়ে আমি ভালো মতো মিশিয়ে নেব। জারের উপরের কভারটা লাগিয়ে আমি একটু উপরে নিচে সাইডে ঘুরিয়ে পুরো তেলটাকে আচারের সাথে মিক্সড করে নেব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট এপিসোডে।